তারকেশ্বর কাণ্ডের পর তৎপর হুগলি জেলা গ্রামীণ পুলিশ। নারী ও শিশু নিরাপত্তায় বিশেষ টহলদারি শুরু। সম্প্রতি তারকেশ্বরে 4 বছরের এক শিশুর উপর নৃশংস নির্যাতনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা জেলা জুড়ে। সেই ঘটনার পরই তৎপর হয়ে উঠেছে হুগলি জেলা গ্রামীণ পুলিশ প্রশাসন। নারী ও শিশু নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে একাধিক থানায় বিশেষ টহলদারি শুরু হয়েছে। জানা গেছে, হরিপাল, ধনিয়াখালী, তারকেশ্বর সহ বিভিন্ন থানার পুলিশ সদস্যরা এলাকায় নেমে পড়েন বাইক টহল নিয়ে। বিভিন্ন বাজার, স্কুলের সামনে এবং জনবহুল এলাকায় টহল দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কথা বলে সচেতনতা বাড়াতে উদ্যোগ নেন পুলিশ আধিকারিকরা। ধনিয়াখালী থানার পক্ষ থেকে এদিন বিশেষ ট্রাফিক ব্যবস্থাও গ্রহণ করা হয়। পাশাপাশি হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরূপ কুমার মণ্ডল, তারকেশ্বরের সিআই প্রশান্ত চ্যাটার্জি এবং হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরীর উপস্থিতিতে চলেছে যৌথ সচেতনতামূলক টহল অভিযান। এদিনের অভিযানে সাধারণ মানুষকে সতর্ক থাকার বার্তা দেওয়া হয়, বিশেষত শিশুদের নিরাপত্তা নিয়ে। পাশাপাশি সন্দেহভাজন বা অপরিচিত ব্যক্তিকে ঘিরে কোনো অস্বাভাবিক কিছু নজরে এলে তা দ্রুত পুলিশের কাছে জানানোর আহ্বান জানানো হয়। হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনগুলোতেও নারী ও শিশু নিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের বিশেষ টহলদারি ও জনসংযোগ কর্মসূচি অব্যাহত থাকবে। পুলিশের লক্ষ্য জনসাধারণের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করা এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই তা প্রতিরোধ করা। এই উদ্যোগে এলাকাবাসীর মধ্যে নিরাপত্তা ও আশ্বাসের বার্তা পৌঁছেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। Bureau report, Hooghly Times.
আমাদের যারা আছে বাইরে সিকিউরিটি যারা আছে, তাদের অ্যাসিস্ট করা হচ্ছে আর ডিপার্টমেন্ট কাজ। ঠিক আছে, আপনার বাজার এরিয়া এতগুলো দোকান আছে, যদি সচেতন না থাকেন, হ্যাঁ, কোনো গুটখাখোর, বিড়িখোর, মাতাল,
নিশ্চয়ই। নিয়েছি।
যা পাবে এই ধরুন, একটু এদিকে উঁকি মেরে দেখলো, টর্চ নিয়ে দেখলো, তারপরে ভালো করে।